আপনাদের স্বাগত জানাচ্ছি প্রমিত বাংলায়। আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। আজ আমরা জানব শত শব্দের সঠিক উচ্চারণ, যে শব্দগুলো আমরা প্রত্যেকে প্রায় প্রতিদিন ব্যবহার করে থাকি। কিছু শব্দের সঠিক উচ্চারণ হয়তো আপনি জানেন, যা অন্যজনের হয়তো জানা নেই। আজকের শব্দগুলো উচ্চারণের সময় আপনারা কয়েকটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন। প্রথমত, মহাপ্রাণ ধ্বনিগুলো যথাযথভাবে উচ্চারিত হচ্ছে কিনা। দ্বিতীয়ত, অস্বরধ্বনিটি কোথায় ওকারের মতো উচ্চারিত হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন আজকের শব্দগুলোর বেশিরভাগ শব্দের আদ্য অটি ওকারের মতো উচ্চারিত হচ্ছে, কিছু ব্যতিক্রম ছাড়া। কেন ওকারের মতো উচ্চারিত হচ্ছে এর একাধিক কারণ রয়েছে। এই কারণগুলো জানতে আমাদের চ্যানেলে আদ্য অ উচ্চারণের সূত্রাবলী বা নিয়মাবলীর ভিডিওগুলো দেখে নেবেন। চলুন শুরু করা যাক। আজকের প্রথম শব্দটি হল অভিধান। লক্ষ্য করুন, শুরুর অটি ওকারের মতো উচ্চারিত হয়েছে, আর এ শব্দে দুটি মহাপ্রাণ ধ্বনি রয়েছে, ভ এবং ধ। অভিধান। তারপর রয়েছে অভিযান, অতীত, অনুকূল, অনুমান, বধূ, মরু, ময়ূর, মসুর, নদী, অদ্য। শব্দটির উচ্চারণ অদ্য না, অদ্য, ওকারান্ত হবে আদ্য অটি। একইভাবে অন্য, অত্যাচার, কন্যা, কন্যা নয়, শব্দটির উচ্চারণ হবে কন্যা। কল্যাণ অথবা কল্যাণ, দুটি উচ্চারণেই সঠিক। কল্যাণ, কল্যাণ। অধ্যক্ষ, শব্দটির সঠিক উচ্চারণ অধ্যক্ষ, অধ্যক্ষ না, অধ্যক্ষ। গদ্য, গদ্য না, গদ্য। একইভাবে পদ্য, সন্ধ্যা, সন্ধ্যা না, শব্দটির সঠিক উচ্চারণ হল সন্ধ্যা, শয্যা।
তথ্য, তথ্য না, তথ্য। বন্ধা, বধ্যভূমি, কণ্ঠ, অন্ত, সঠিক, উচ্চারণ যেন সঠিক না হয় সঠিক, অর্ঘ্য, অন্ত্যেষ্টি, বন্দ্যোপাধ্যায়, হর্ম। বন্ধা থেকে হর্ম পর্যন্ত প্রতিটি শব্দের শুরুর অটি কিন্তু ও বা ওকারের মতো হয়নি, অই থেকেছে। এই শব্দগুলো ব্যতিক্রম। আপনারা যদি আমাদের উচ্চারণের নিয়মাবলীর ভিডিওগুলো দেখে থাকেন তাহলে জানতে পারবেন এই শব্দগুলোর উচ্চারণ কেন ও বা ওকারের মতো না হয়ে অই থেকেছে। তারপরের শব্দটি হলো অক্ষ, অক্ষ না অক্ষ। লক্ষ্য, শব্দটির উচ্চারণ লক্ষ্য, লক্ষ্য না লক্ষ্য। দক্ষ, অক্ষাংশ, লক্ষণ, অক্ষাগ্র, বক্ষ, বক্ষ না বক্ষ ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণটি হল বক্ষ। একইভাবে পক্ষ, ভক্ষণ, কক্ষ, কখনো যেন শব্দটির উচ্চারণ কক্ষ না হয়, কক্ষ, আদ্যটি ওকারের মতো উচ্চারিত হবে, কক্ষ। মসৃণ অথবা মসৃণ, দুটি উচ্চারণই সঠিক, মসৃণ অথবা মসৃণ। কর্তৃকারক, বক্তৃতা, গ্রহ, গ্রন্থ, প্রভাত, প্রকাশ, দ্রব্য, ভ্রষ্ট, স্রষ্টা, প্রকৃত, পর্যন্ত, চর্যাপদ, ঐশ্বর্য, সৌন্দর্য, আশ্চর্য, করবার, করবার না, শব্দটির সঠিক উচ্চারণ হল করবার। একইভাবে মোরবার। ধনে, ধনে না ধনে, ধনে পাতা, ধনে। রোববার। সমীকরণ, সমীহ, সমূহ, সন্ধি, সন্ন্যাস, সন্দিহান, সমুদ্র, সমুদয়, সমীচীন, সমিতি, সন্তুষ্ট, সম্মিলিত, সমুচিত। সমুচিত যেন না হয়, অ থাকবে, শুরুর আদ্য অটি অ থাকবে। সমুচিত, সন্নিকট, সম্পূর্ণ, সমৃদ্ধি। সমৃদ্ধি যেন না হয়, কারণ ঋকার কখনোই ধ্বনিকে দ্বিত্ব করে না, মটি একবারে উচ্চারিত হবে। সমৃদ্ধি, সংযুক্ত, সন্নিধান, সমুজ্জ্বল, সংকীর্ণ, জনগণ, সক্ষম, মর্ত, বনবীথি। শব্দটি যেন বনবীথি না হয়, বনবীথি। অদৃশ্য, অদৃশ্য না, এখানেও একইভাবে দয়ে ঋকার রয়েছে, দটি একবারে উচ্চারিত হবে, দুইবার হবে না, যেমনটি আমি বলেছি। ঋকার কখনোই ধ্বনিকে দ্বিত্ব করে না। অদৃশ্য, লক্ষণ, যক্ষা। এখানে ক্ষয়ে আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রবিন্দু রয়েছে, কারণ ক্ষীয়ের সাথে ম ফলা যুক্ত আছে আর ম নাসিক্য ধ্বনি, সেজন্য এখানে চন্দ্রবিন্দু ব্যবহৃত হয়েছে। লক্ষণ, যক্ষা, ক্রয়, অবিচার। শব্দটির সঠিক উচ্চারণ অবিচার, অবিচার যেন কখনো না হয়, অবিচার। অটুট, অটুট না, অটুট। ধন সম্পত্তি, এটা যেন কখনোই উচ্চারণ ধন সম্পত্তি না হয়, ধন সম্পত্তি। হর্ম, মনোরম। শব্দটির উচ্চারণ যেন মনোরম কখনো না হয়, মনোরম। একইভাবে মনোলোভা, বনস্পতি, অকুল, অকুল না, অকুল। অক্ষম, এই শব্দটি যেন অক্ষম কখনো না হয়, অক্ষম। সঠিক, সঠিক না, শব্দটির সঠিক উচ্চারণ হল সঠিক। অধীর, এবং সচিত্র। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যেমনটি আমরা শুরুতে বলেছি, যে এই শব্দগুলোর প্রতিটি শব্দের শুরুর অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে, কিছু কিছু ব্যতিক্রম ছাড়া। এই প্রতিটি অ, ই, ও বা ওকারের মতো উচ্চারিত হওয়ার ভিন্ন ভিন্ন কারণ রয়েছে, যা আমরা আমাদের উচ্চারণের সূত্রাবলী বা নিয়মাবলীর ভিডিওতে ব্যাখ্যা করেছি। আপনারা ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন। আশা করি শব্দগুলোর সঠিক উচ্চারণ জানতে পেরেছেন। শব্দের উচ্চারণ এবং উচ্চারণের নিয়মের সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন সবসময়।